আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এত কিছু আয়োজন কিসের, তাই না? আজকে আমার শ্বশুর বাড়ির আমার বড় জা, মেজো জা সবাইকে নিয়ে আজকে ইফতারের দাওয়াত ছিল আমার বাসায়। তো আমি আসলে কখন ইফতার একসাথে করেছি আমার ঠিক মনে নাই। নিহান ইয়াসির তো কখনোই করেনি ওরা হওয়ার পর থেকে। তো আমি চিন্তা করলাম আজকে আমরা সবাই মিলে একসাথে ইফতার করব। কিন্তু একটা জিনিস মিস হলো, ওটা হচ্ছে আপনাদের ভাইয়া ছিল না, তারপর ছিল না আমার বড় ভাসুর, ওরা দুজনে ছিল না, তাই পরিপূর্ণ করতে পারিনি। আমার অনেক ইচ্ছা ছিল আমরা সবাই মিলে একসাথে ইফতার করব। আলহামদুলিল্লাহ আজকে ইচ্ছা পূরণ হলো। তার মধ্যে আম্মু ইফতার পাঠালো, মাহালাবিয়া, তারপর পুডিং, তারপর হালিম, গাজরের হালুয়া, সেমাই, সরি, অনেক কিছু আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খেয়েছি। তো সবাই মিলে একসাথে খেয়েছি, এটাই ভালো লাগছে। তার মধ্যে আমিও রেডি করেছিলাম চনা বুট, বেগুনি, পেঁয়াজু, আরও কী কী ছিল। আম্মু ওখানের মধ্যে আবার অন্তনও দিয়েছে, সামোসাও দিয়েছিল। সবাই মিলে যে ইফতার একসাথে করেছি এটার জন্যই আলহামদুলিল্লাহ। তো অল্প অল্প যাই ছিল এগুলো সব এখন সুন্দর করে গুছিয়ে রাখতে হবে আমার। সবাই তো চলে গেল খাওয়া দাওয়া শেষ করে। তো এই তো ধোয়াপালা সব এখন আস্তে আস্তে করতে হবে। এদিক দিয়ে তো গ্লাস ধুয়ে ফেলেছি, একদম প্লেট বাটি যা ছিল সব ধুয়ে টেবিলে সুন্দর করে একটা কাপড় বিছিয়ে রেখে দিলাম। কালকে ইনশাল্লাহ শরীর সুস্থ থাকলে সবগুলো গুছিয়ে আবার ঢুকিয়ে রাখবো, যার যার জায়গায় থাকে। ধোয়াপালা করতে করতে একটু টমেটোর কাজিও করে ফেললাম। আর এখানে আছে অল্প হালিম, নিহানের জন্য রাখলাম। এই তো এদিক দিয়ে একদম পাকঘর গুছিয়ে নিয়েছি। নিহানও চলে আসলো নামাজ পড়ে, ওকে হালিম দিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।